রাজশাহী মহানগরীর সমন্বিত নগর অবকাঠামো উন্নয়ন শীর্ষক প্রকল্পের আওতায় ৮টি ফুট ওভার ব্রিজের মধ্যে ৫টি সুদৃশ্য ফুট ওভার ব্রিজ উদ্বোধন করা হয়েছে বুধবার। রাজশাহী সিটি কর্পোরেশনের বাস্তবায়নে এসব ফুট ওভার ব্রিজ উদ্বোধন করেন কর্পোরেশনের প্রশাসক বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির। শালালের রিপোর্ট। বুধবার সকাল 10টায় নগরীর নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজের সামনে এটি উদ্বোধন করেন তিনি। ৮টি ফুটওভার ব্রিজের মধ্যে লক্ষ্মীপুর মিন্টু চত্বর, নওদাপাড়া বাজার, তালাইমারি মোড়, বিনোদপুর মোড়, নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজ এবং অগ্রণী স্কুল অ্যান্ড কলেজের সামনের ফুটওভার ব্রিজ খুলে দেওয়া হয়েছে জনসাধারণের জন্য। এখনও কাজ চলমান রয়েছে নগরের সোনাদিঘির মোড়, মিশন গার্লস স্কুল কোর্ট এলাকার ফুটওভার ব্রিজের। অন্তত ৪৯ কোটি টাকা ব্যয় এই ৮টি ফুটওভার ব্রিজ নির্মাণ করেছে দুটি ঠিকাদারি প্রতিষ্ঠান। প্রকল্পের কাজ ২০২৩-এর এপ্রিল থেকে শুরু করে এ বছরের ডিসেম্বরে শেষ হবার কথা। উদ্বোধন শেষে বিভাগীয় কমিশনার জানান, সাধারণ মানুষের চলাচলের সুবিধার্থে এই ফুটওভার ব্রিজগুলোকে নগরবাসীকেই রক্ষণাবেক্ষণ করতে হবে।